Hello বন্ধুরা, নমস্কার। আজকের এই ভিডিওতে আমি জবরদস্ত একটা গুড নিউজ নিয়ে আলোচনা করব তোমাদের সাথে। তোমরা থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো আমি কি বিষয়ে কথা বলবো। হ্যাঁ, আজকে আমি সুগার রিলেটেড স্টক এবং সুগার রিলেটেড যে গুড নিউজ সরকারের তরফ থেকে এসেছে সেই গুড নিউজ নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। উনত্রিশ তারিখ অর্থাৎ গতকালকে সরকারের তরফ থেকে যে সুগার রিলেটেড যে রেস্ট্রিকশন লাগানো হয়েছিল সমস্ত রেস্ট্রিকশন সরকার তুলে নিয়েছে। এর ফলে আজকে এই সুগার রিলেটেড স্টকগুলির উপর সবার নজর ছিল এবং প্রত্যেকটা সুগার রিলেটেড স্টক বাম্পার আপসাইডে মুভ দেখিয়েছে। আমরা সবাই জানি দুই হাজার চব্বিশে ভারতের ইলেকশনের কারণে এই চিনি শিল্পের উপর ভারত সরকার একটা রেস্ট্রিকশন লাগিয়ে রেখেছিল। তার ফলে চিনি শিল্প রিলেটেড যে সকল কোম্পানিগুলো রয়েছে সমস্ত কোম্পানির প্রাইজই ধীরে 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 নিচে নেমেছে। কিন্তু সরকার এর আগে ঘোষণা করেছিল ইথানল সংক্রান্ত ইথানল পেট্রোলিয়ামের সাথে টোয়েন্টি পার্সেন্ট মিক্সড করে সরকার এটাকে প্রমোট করেছিল, কিন্তু হঠাৎ করে সেই রেস্ট্রিকশনটা লাগানোর পরে এই সেক্টরে একটা ডাউনফল দেখা দিয়েছিল। কিন্তু গতকালকের অ্যানাউন্সমেন্টের ফলে সুগার কোম্পানিতে একটা খুশির বন্যা বয়ে গিয়েছে। তাহলে চলো আমরা দেখে নিই যে কী সেই খবর এবং এর ফলে কোন কোন কোম্পানিগুলো এর ফায়দা হবে এবং কোন কোন কোম্পানিগুলি একটু বেশি রিটার্ন দিতে পারে সেটা নিয়েও আমি একটু আলোচনা করব। তাই ভিডিওটি একটু লাস্ট পর্যন্ত দেখতে থাকো বিনা স্কিপ করে। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু কোনো স্টকই বাই সেলের রিকমেন্ডেশন দিচ্ছে না, শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্যই বানানো ভিডিওটি। তাই ভিডিওটি তোমরা অবশ্যই একটা লাইক দিয়ে দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছ যে government lifts cap on sugar division for ethanol production starting in November দুই হাজার চব্বিশ, অর্থাৎ ফার্স্ট নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে ইথানলের উপর যে রেস্ট্রিকশনগুলো লাগানো হয়েছিল সমস্ত রেস্ট্রিকশন সরকার তুলে নেবে। The Union government has made a notable policy shift allowing the sugar sugar mills to use cane juice or syrup to production and produce ethanol for the upcoming ethanol supply year two thousand twenty-four twenty-five starting November two thousand twenty-four. অর্থাৎ সরকার ইথানলের উপর যে রেস্ট্রিকশন লাগিয়েছিল সেই রেস্ট্রিকশন দুই হাজার চব্বিশের নভেম্বর থেকে তুলে নেওয়া হবে। এর ফলে সুগার কোম্পানি এখন থেকে আখ থেকে যে ইথানল উৎপাদন তৈরি করতো সেই ইথানল এখন তারা রেগুলার তৈরি করতে পারবে এবং প্রোডাকশন বাড়াতে পারবে unlimited. In addition to cap, juice and syrup, the heavy the new policy permits the use B heavy molasses and C heavy molasses for the ethanol production. অর্থাৎ জুস এবং সিরাপ ছাড়াও কোম্পানিগুলিকে অনুমতি দেওয়া হয়েছে যে তারা বি হ্যাভি গুড় এবং সি হ্যাভি গুড় গুড় থেকেও ইথানল প্রোডাকশন তৈরি করতে পারবে, মিনিস্ট্রি অফ কনজিউমার অ্যাফেয়ারের অনুসারে। কেন সরকার এরকম করছে? কেননা সরকার চাইছে যে adjustment of the instant the support of the government goals of increasing renewable energy use on reducing the dependence of the fossil fuels. অর্থাৎ কোম্পানি চাইছে যে রিনিউয়েবল এনার্জিকে তারা বেশি করে প্রমোট করবে এবং জীবাশ্ম জ্বালানির উপর যত সম্ভব ডিপেন্ডেন্সি কমানো। এছাড়া সরকার রাইস থেকেও ইথানল উৎপাদনের জন্য পারমিশন দিয়েছে। এছাড়া the government has also authorize distillers of purchase two point three million metric ton for rice from the Food Corporation of India specially for ethanol production. Food Corporation of India থেকে অনুমতি দেওয়া হয়েছে যে তারা two point three million metric ton ধান কিনে সেটাকে ইথানল উৎপাদনের কাজে ব্যবহার করতে পারবে। অর্থাৎ যে সকল কোম্পানিগুলি চাল উৎপাদন করে, অর্থাৎ রাইস রিলেটেড কোম্পানি, সেই কোম্পানিগুলো এখন ইথানল তৈরির জন্য এগিয়ে আসবে এবং বিভিন্ন কোম্পানিকে টু পয়েন্ট থ্রি মিলিয়ন পর্যন্ত ধান কেনার অনুমতি দিয়েছে এবং সেগুলিকে ইউজ করে ইথানল তৈরি করতে পারবে এখন থেকে। সরকারের পলিসি অনুসারে যে ইথানলকে আরও বেশি করে উৎপাদন করে সেটাকে সাস্টেনেবল এনার্জিতে পরিণত করা এবং ইথানল থেকে আরও এনার্জি তৈরি করাই হচ্ছে সরকারের মেন লক্ষ্য। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে সরকার অ্যাগ্রেসিভলি ইথানলকে প্রমোট করার জন্য এগিয়ে আসতেছে। এর ফলে ম্যাসিভ হারে ইথানল কোম্পানি রিলেটেড শেয়ারগুলো প্রাইস দাম বাড়বে এবং সুগার কোম্পানিগুলোর ভবিষ্যৎ উজ্জ্বল হতে পারে। কেননা এর আগে আমরা দেখেছি সরকার যেই যেই সেক্টরের উপর নজর দিয়েছে, অর্থাৎ যেই যেই সেক্টরগুলিকে সাপোর্ট করেছে সেই সেক্টরগুলো ম্যাসিভ হারে গ্রো করেছে। যেরকম ধরে নিতে পারো তুমি Renewable energy, green energy, clean energy, এইসব এনার্জির স্টকগুলি তোমরা দেখতেই পাচ্ছ কীরকম হারে গ্রো করেছে। তাই এখন থেকে এই সেক্টরের স্টকগুলো আগামী সময় একটা ভালো রিটার্ন দিতে পারে। তাহলে চলো আমরা দেখে নিই এই সেক্টরে কী কী স্টক আছে যার উপর তোমরা নজর রাখতে পারো। তার আগে তোমাদের আবারও মনে করে দিচ্ছি, এই ভিডিওটা কিন্তু কোনোভাবে রিকমেন্ডেশন না, শুধু ইনফরমেশনের জন্য বানানো। এখানে যদি দেখো প্রত্যেকটা সুগার রিলেটেড কোম্পানি আপসাইডে বড় মুভ দেখেছে। Eid Parry two point one পার্সেন্টের রিটার্ন, বলরামপুর চিনি four point four seven percent return, Shri Renuka সুগারও ছয় পার্সেন্টের উপর রিটার্ন, ত্রিবেণী ইঞ্জিনিয়ারিং সাত পার্সেন্টের উপর রিটার্ন, বাজাজ হিন্দুস্তান পাঁচ পার্সেন্টের উপর রিটার্ন। অর্থাৎ প্রত্যেকটা সুগার কোম্পানি আজকে দুর্দান্তভাবে ভেগেছে। তাহলে চলো আমরা কিছু কোম্পানি নিয়ে আলোচনা করি যেই কোম্পানিগুলি তোমরা নজর রাখতে পারো। যেরকম Bajaj Hindustan sugar, এই কোম্পানিটির উপর তোমরা নজর রাখতে পারো। এই কোম্পানিটাও খুব ভালো রিটার্ন আছে, যেমন আজকে প্রায় ছয় পার্সেন্টের কাছাকাছি রিটার্ন দিয়েছে। যদি এক মাসে দেখো তাহলে চার পার্সেন্ট ডাউন, ছয় মাসে যদি দেখো পঁচিশ পার্সেন্ট রিটার্ন। এত খারাপ সময়ের মধ্যে থেকেও পঁচিশ পার্সেন্টের রিটার্ন দিয়েছে। যদি তোমরা এক বছরে দেখো তাহলে ছিয়াত্তর পার্সেন্ট রিটার্ন, পাঁচ বছরে যদি দেখো সাড়ে ছয়শো পার্সেন্টের উপর কোম্পানিটা দুর্দান্ত লেভেলের রিটার্ন দিয়েছে। এই কোম্পানিটিও ইথানল এবং সুগার রিলেটেড ভালো ব্যবসা করতেছে। এরপরে তোমরা ইআইডি ইদপেরি লিমিটেড কোম্পানির উপরে তোমরা নজর রাখতে পারো। এই কোম্পানিটাও যদি দেখো আজকে দুই পার্সেন্টের উপর রিটার্ন দিয়েছে। পাঁচ দিনে যদি দেখো দুই পার্সেন্ট, এক মাসে যদি দেখো মাত্র এক পার্সেন্ট, ছয় মাসে যদি দেখো বত্রিশ পার্সেন্ট, যদি এক বছরে দেখো কোম্পানিটি প্রায় চুয়াত্তর পার্সেন্টের রিটার্ন দিয়েছে। পাঁচ বছরে দেখলে সাড়ে চারশো পার্সেন্টের কাছাকাছি একটা ভালো রিটার্ন দিয়েছে। কোম্পানিটি মিড ক্যাপ টাইপের কোম্পানি, মাত্র চোদ্দো হাজার কুড়ি টাকার কোম্পানি। এই কোম্পানিটি মার্কেট ক্যাপিটালাইজেশনের দিক থেকে সমস্ত সুগার সেক্টরের থেকে বড়। তারপরে তোমরা ত্রিবেণী ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ইন্ডাস্ট্রিজ লিমিটেডের উপরে নজর রাখতে পারো। এই কোম্পানিটাও খুব ভালো গ্রো করেছে। কোম্পানিতে আজকে সাড়ে সাত পার্সেন্টের উপর জাম্প করেছে। যদি এক মাসে দেখো কোম্পানি বারো পার্সেন্ট, ছয় মাসে যদি দেখো প্রায় তেতাল্লিশ পার্সেন্ট, এক বছরে তোমরা যদি দেখো চুয়ান্ন পার্সেন্ট, যদি পাঁচ বছরে দেখো তাহলে দেখতে পারবে সাড়ে সাতশো পার্সেন্ট। অর্থাৎ দুর্দান্ত একটা রিটার্ন গত পাঁচ বছরে কোম্পানি দিয়েছে। কিন্তু গত এক বছর আগে সরকারের পলিসির কারণে কোম্পানিগুলির প্রাইস নিচের দিকে গিয়েছিল, কিন্তু গতকালকের ঘোষণার পর অর্থাৎ রেস্ট্রিকশন হাঁটানোর পর এই কোম্পানিগুলি এখন ম্যাসিভ হারে গ্রো করতে পারে। এই কোম্পানি কোয়ার্টারলি রেজাল্ট যদি দেখো, নেট প্রফিট যদি দেখো একত্রিশ কোটি টাকা নেট প্রফিট করেছে, যেটা গত কোয়ার্টারে একশো একষট্টি ছিল, তার আগে একশো সাঁইত্রিশ ছিল। অর্থাৎ কোম্পানি প্রফিটেবল কোম্পানি। যদি কোম্পানির ব্যালেন্স শিট দেখো তাহলে দেখবো কোম্পানিতে কোম্পানিতে দুই হাজার আটশো উনআশি কোটি টাকার রিজার্ভ আছে, চোদ্দোশো চব্বিশ কোটি টাকার একটা লোন কোম্পানির বহন করতেছে। যদি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের দিকে তাকায় তাহলে দেখবো প্রোমোটারদের কাছে সিক্সটি পার্সেন্টের উপর প্রোমোটার হোল্ডিং রয়েছে, এফআইএসের কাছে four point eight four percent, D I S এর কাছে এইট পয়েন্ট এইট পার্সেন্ট এবং বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে পাবলিকের কাছে। অর্থাৎ প্রোমোটার এবং ডিআইএস এফআইএস এর কাছে সেভেন্টি ফাইভ পার্সেন্টের কাছাকাছি হোল্ডিং রয়েছে। অর্থাৎ একটা ডিসেন্ট কোম্পানি, তাই তোমরা এই কোম্পানিটার উপর অবশ্যই নজর রাখতে পারো। তারপর তোমরা একটা ভালো কোম্পানি প্রাজ ইন্ডাস্ট্রিজ, এই প্রাজ ইন্ডাস্ট্রিজের উপর নজর রাখতে পারো। এই কোম্পানিটাও এক মাসে যদি দেখো আট পার্সেন্ট, এক বছরে যদি দেখো কোম্পানি ষাট পার্সেন্টের কাছাকাছি এবং পাঁচ বছরে যদি দেখো কোম্পানি সাড়ে ছয়শো পার্সেন্ট। অর্থাৎ প্রত্যেকটা সুগার কোম্পানি গত পাঁচ বছর একটা ডিসেন্ট রিটার্ন দিয়েছে। আর এই পলিসি আসার পরে কোম্পানি আরও বড় রিটার্ন দেওয়ার ক্ষমতা রাখে। এরপরে একটা পেনি স্টক টাইপের কোম্পানি রয়েছে, যদিও পেনি স্টক না, কিন্তু স্টক প্রাইসের দিক থেকে একটু ছোট, সেই কোম্পানিটি হচ্ছে শ্রী রেণুকা সুগার লিমিটেড। এই কোম্পানিটির উপর তোমরা অবশ্যই নজর রাখতে পারো। এই কোম্পানিটি আজকেও সাড়ে ছয় পার্সেন্টের উপর একটা ভালো আপসাইডে মুভ দেখিয়েছে। কোম্পানির এক মাসের রিটার্ন যদি দেখো নেগেটিভ, ছয় মাসের রিটার্ন যদি দেখো আট পার্সেন্ট, এক বছর রিটার্ন যদি দেখো কোম্পানিতে কোনো রিটার্নই দেয়নি, অর্থাৎ একটা কনসলিডেট ফেজের মধ্যে কোম্পানি আটকে রয়েছে। এর আগে যেই কটা কোম্পানি দেখছি সেই সমস্ত কোম্পানি এক বছরে কেউ হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন, কেউ আশি সত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে, কিন্তু রেণুকা সুগার কোম্পানিটি এক লেভেলের মধ্যে আটকে আছে, অর্থাৎ পঞ্চাশ পঁচপান্ন টাকার মধ্যে আটকে আছে। তাই এই কোম্পানিটা এই লেভেলটা ক্রস করবে, কোম্পানি একটা আপসাইডে একটা শর্ট টাইমের মধ্যে ভালো মুভ দেখাতে পারে। কোম্পানি যদি পাঁচ বছরে দেখো, পাঁচ বছরে এই কোম্পানিটাও সাড়ে ছয়শো পার্সেন্টের কাছাকাছি একটা ভালো রিটার্ন দিয়েছে, কিন্তু এইখান থেকে কোম্পানি একটু কনসলিডেট ফেজের মধ্যে আটকে আছে। এই কোম্পানির মার্কেট ক্যাপ দেখলে দেখবে দশ হাজার কোটি টাকার মার্কেট ক্যাপ রয়েছে, কিন্তু রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড দশ, রিটার্ন অন ইকুইটি এখানে কিছুই নেই, অর্থাৎ ফান্ডামেন্টাল একটু কমজোরে আছে এই কোম্পানিটি। কোয়ার্টারলি রেজাল্টে যদি দেখি, এই কোম্পানিটি যদিও লস মেকিং কোম্পানি, অর্থাৎ কোম্পানি এখনও প্রফিটে আসতে পারেনি, গত তিন চার কোয়ার্টার থেকে লাগাতার কোম্পানি লসেই যাচ্ছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন যদি দেখি, কোম্পানির বাষট্টি পার্সেন্ট কোম্পানি নিজের কাছে রেখেছে, এফআইএস তিন পার্সেন্ট, ডিআইএস দশ পার্সেন্ট, বাকি তেইশ পার্সেন্ট পাবলিকের কাছে রয়েছে, অর্থাৎ এফআইএস ডিআইএস এখানে সামান্য ইন্টারেস্ট দেখাচ্ছে। এরপরে last but not the least যে কোম্পানিটি নিয়ে আলোচনা, সেই কোম্পানিটা হচ্ছে মিষ্টান ফুডস লিমিটেড। এই কোম্পানিটাও তোমরা নজরে রাখতে পারো, কেননা এর আগে যেই কটা কোম্পানি দেখালাম সবকটা সুগার রিলেটেড কোম্পানি, কিন্তু এই মিষ্টান ফুডস লিমিটেড কোম্পানিটি প্রপার রাইস রিলেটেড কোম্পানি এবং ইথানলও প্রোডাকশন করে। অর্থাৎ এই কোম্পানিটি বাসমতি চাল থেকে শুরু করে লবণ থেকে শুরু করে অনেক কিছু তৈরি করে, চাল বা ধানের ব্যবসার সাথে রিলেটেড। কেননা আমরা জানি যে ইথানল তৈরি করতে গেলে ধান বা রাইস থেকেও তৈরি করা যায়, আর যেহেতু এই কোম্পানিটি রাইস রিলেটেড কোম্পানি, তাই তোমরা অবশ্যই এই কোম্পানিটি নজর রাখতে পারো। এই কোম্পানি যদি দেখি আজকেও দুই পার্সেন্টের কাছাকাছি রিটার্ন দিয়েছে, এক মাসে যদি দেখি সাত পার্সেন্ট নেগেটিভ, ছয় মাসে যদি পঁচিশ পার্সেন্ট নেগেটিভ, এক বছরে যদি দেখি কোম্পানিতে পঁচিশ পার্সেন্ট একটা পজিটিভ রিটার্ন দিয়েছে। আর যদি আমরা ম্যাক্সিমাম দেখি কোম্পানিতে ম্যাক্সিমামে হাজার পার্সেন্টের কাছাকাছি রিটার্ন দিয়েছে। কোম্পানিটি রিসেন্টলি লঞ্চ হয়েছে প্রায় দুই হাজার আঠারো সালে, অর্থাৎ কোম্পানিটি বেশি দিন হয়নি মার্কেটে লিস্টেড হয়েছে। দুই হাজার আঠারো সাল থেকে কোম্পানিটি লিস্টেড, কিন্তু দুই হাজার আঠারোর পরে একটা উপরের দিকে চৌত্রিশ পঁয়ত্রিশ টাকার একটা উপরের দিকে যাওয়ার পরে এখন কোম্পানি কনসলিডেটেড ফেজের মধ্যে আছে। তাই অ্যানাউন্সমেন্টের পরে অর্থাৎ ইথানল এবং সুগার রিলেটেড কোম্পানির উপর যে রেস্ট্রিকশনগুলি লেগেছিলো সেই রেস্ট্রিকশন হাঁটানোর পরে এই সমস্ত কোম্পানিগুলি একটা ভালো দিন আসতে পারে আশাই করা যায়। কোম্পানিটি যদি মার্কেট ক্যাপ দেখো মাত্র ষোলোশো কোটি টাকার মার্কেট ক্যাপ থেকে আকর্ষণীয় হচ্ছে stock P four point seven seven, অর্থাৎ একদম লোয়ার আন্ডার ভ্যালু। এই কোম্পানিটি কেউ ভাবই দিচ্ছে না, কিন্তু এর ফান্ডামেন্টাল যদি দেখো অর্থাৎ ক্যাপিটাল Return on capital employed যদি দেখো অষ্টআশি পার্সেন্ট, রিটার্ন অন ইকুইটি যদি দেখো নাইনটি এইট পার্সেন্ট, মানে মারাত্মক লেভেল। ইনফোসিস, টাটা মোটরস এইসব কোম্পানির ninety eight eighty eight percent থাকে না, কিন্তু এই কোম্পানির return on capital employed, return on equity ninety eight, ninety five, eighty পার্সেন্টের উপরে, অর্থাৎ ফান্ডামেন্টাল দুর্দান্ত লেভেলের। Eastern Foods Limited does manufacturing and processing of rice and wheats, rice এবং হুইটস তৈরি করে। এছাড়া এই company manufacturing of grain based ethanol, অর্থাৎ ইথানলের উপর কোম্পানি একটা ভালো ফোকাস করতেছে এবং মার্কেটিং করতেছে। গুজরাট সরকারের সাথে কোম্পানি একটা মেমোরেন্ডাম সাইন করেছে ইথানল রিলেটেড। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা তোমাদের লাইক এবং সাবস্ক্রাইবারই আমার ভিডিও বানানোর মনোবলকে অনেক গুণ বাড়িয়ে তোলে। একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করতে মাত্র এক সেকেন্ড সময় লাগবে, তাহলে তোমরা অবশ্যই এটা করে দিও।